আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা আসলাম নতুন ভিডিও নিয়ে। আমি আছি আমাদের কোম্পানির নতুন প্রজেক্টে। এটা আগে বড় গাছ ছিল, এখানে আগে বড় গাছ ছিল। গাছের বয়স যখন তিরিশ বছর পার হয়ে গেছে তখন কিন্তু কোম্পানি গাছগুলা কেটে দেয়। কেটে দেওয়ার পরে নতুন করে গাছ লাগানো হয়। তো কেটে দিলে এই গাছগুলা কি করে, এই যে গাছগুলা কাটছে, এই গাছগুলা কিন্তু সুন্দর করে ড্রেন করবে। ড্রেন করার পরে এই গাছগুলা মাটির মধ্যে দিয়ে ঢেকে দেবে। এগুলা কিন্তু আবার সেই চারা লাগানো হবে, আবার বড় হবে। কোম্পানির কিন্তু এরকমই। আমাদের কোম্পানির এভাবে বহুত গাছ একতরে কাটা হয়, একতরে গাছের বয়স হয়ে যায়। বহুত বাগান আছে কোম্পানির, হাজার হাজার হেক্টর বাগান আছে। তো আমাদের কোম্পানি কিন্তু এই প্রজেক্টে কাজের জন্য নতুন লোক নেবে এখন, আমরা শুনছি যেটা। তো মালয়েশিয়ার কলিং খুলছে, যারা পাম বাগানের কাজে আসার ইচ্ছা অবশ্য ভেবে চিন্তে আসবেন। এখানে এই সব জায়গায় কাজ করা মানে রোদ রোদ গরমে যারা কাজ করতে পারে তারা শুধু কাজ করতে পারবে। আর পাম বাগানের কাজে পরিশ্রম আছে, সেটা যে কাজই হোক, মানে পাম বাগানের সব কাজগুলাই পরিশ্রমের কাজ। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে মেশিন দিয়ে এগুলা কিন্তু গাছই করা হচ্ছে, গাছগুলা ঢেকে দেওয়া হচ্ছে। এই গাছগুলা ঢেকে দেওয়ার পরে যখন সমান হয়ে যাবে পরে কিন্তু আবার এই পাম অয়েল ছোট চারা লাগানো হয়। তো আমার পিছনে দেখছেন এগুলা কিন্তু জঙ্গল, জঙ্গলের সাইড দিয়ে কিন্তু একটা বেড়া দেওয়া হবে যাতে গাছগুলা অন্য কেউ নষ্ট না করতে পারে। তো আজকে আমরা আজকে এই প্রজেক্টের কাজ করছি। যখন নতুন প্রজেক্ট হয় মেলা ধরনের কাজ থাকে। আমরা আজকে আসছি ওভার টাইম করতে। এই দেখেন গাছগুলা কিভাবে কাটা হয়েছে, খুবই ছোট ছোট করে কাটা হয়েছে। কাটার পরে একটু শুকানোর পরে তখন কিন্তু এগুলা মাটির নিচে দিয়ে দেওয়া হবে। আর মাটির নিচে দিলে যখন আবার জৈব সারে পরিণত হয়। এটা কিন্তু মাটির নিচে দেওয়াতে কোম্পানির লস নেই, বরং লাভই হয়। দেখুন কত গাছ, এটা যদি বাংলাদেশ হইতো তাইলে সবাই মনে হয় এগুলা খড়ি হিসাবে ব্যবহার করতো। আর এই যে ছোট ছোট নালাগুলো দেখছেন, এগুলা বাগানে যাতে পানি বদ্ধতা না থাকে, মানে পানি বাগানে বৃষ্টির পানিগুলো যাতে এই সুন্দরভাবে নেমে যায়, এই জন্য কিন্তু এই লালিগুলা করা হয়। নতুন করে করে গাছ লাগানোর আগে নতুন করে আবার লালি করা হবে। বিশাল বড় এটা একটা বাগান। এখানে এক হাজার হেক্টর এই গাছটা, যেখানে যে বাগানটা কাটা হচ্ছে এটা সম্ভবত পাঁচশো হেক্টর, পাঁচশো একর না কিন্তু পাঁচশো হেক্টর। তিন একরে হয় এক হেক্টর আমার জানা মতে। তো বিশাল বড় জায়গায় দেখুন এই প্রজেক্টটা হচ্ছে আমাদের কোম্পানির। তো আমরা আজকে আসছি কাজ করতে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।